এখন হচ্ছে আমি মুন্ডিটা বানাবো, স্পেশাল মুন্ডি যেটা বলে। এখানে দিচ্ছি হচ্ছে আমি ছালের গুঁড়া দিয়ে তৈরি সাদা হচ্ছে নুডলস বলে আর কি, ছালের গুঁড়া দিয়ে তৈরি নুডলস। তারপর হচ্ছে আর এখানে আছে হচ্ছে বেরেস্তা দিয়ে দিব, আর আছে হচ্ছে এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচ, আর আছে হচ্ছে এটা মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে লবণ, আর এখানে আছে হচ্ছে ধনিয়া পাতা, আর সাথে হচ্ছে আমরা থক দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমরা চিকেন দিয়ে দিব, মানে স্লাইস করা চিকেন, স্লাইস করা চিকেন আছে, আর হ্যাঁ ফ্রাই করা। আর এটা হচ্ছে যে ডিম, সাথে আমরা হচ্ছে অ্যাড করে দিব একটা leg piece,
দিবেন এটা leg piece.
leg piece fry করা লেগ পিস। এরপর হচ্ছে থক থক দিব, থকের পরে হচ্ছে আমরা স্যুপ দিব, স্যুপের পরে কমপ্লিট আর কি।
মুন্ডির প্যাকেজ আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ প্রাইসটা আপু এই যে সামনে আছে, একটু দেখেন।
প্যাকেজ কাগজ আছে।